রাস্তা মেরামত করতে হবে। ছাত্রদের দাবি মানতে হবে। ছাত্রদের দাবি মানতে হবে। নাইলে মোদের আন্দোলন চলছে, চলবে। ছাত্রদের দাবি মানতে হবে। আমাদের রাস্তা মেরামতি অতি সত্বর করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ছাত্র সংস্থা জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ছাত্র সংস্থা জিন্দাবাদ। আমাদের রাস্তা মেরামতি করতে হবে। আমাদের রাস্তা মেরামতি করতে হবে। নাইলে মোদের আন্দোলন চলছে, চলবে।
মরণ ফাঁদে পরিণত হওয়া 6 নং জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়কটি সংস্কারের দাবিতে ছাত্রছাত্রী, ভুক্তভোগী জনগণ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা রাজপথে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। তারা বেহাল সড়কটির উপর হালি চারা রোপণ করেন। একই সাথে শীঘ্রই ভৈরবপুর সড়কটি সংস্কার না হলে 6 নম্বর জাতীয় সড়ক অবরোধে বসা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেন ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা। 15,000 জনগণ ভৈরবপুরের গ্রামীণ সড়ক ধরে 6 নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগ রক্ষা করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি থেকে শুরু করে কলেজ পর্যন্ত 5000 ছাত্রছাত্রীদের যাতায়াতের একমাত্র ভরসা ওই গ্রামীণ সড়কটি দীর্ঘ বছর ধরে মরণ ফাঁদে পরিণত হওয়ায় সংস্কারের দাবি জানিয়ে লাগাতার মৌখিক ও লিখিতভাবে আবেদন নিবেদন করা হয়েছে, কিন্তু বিভাগীয় তরফে এই দাবির প্রতি কোনো গুরুত্ব দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে মঙ্গলবার সকাল 8:30টায় আন্দোলনে নামেন এলাকার স্কুল পড়ুয়া সহ স্থানীয় ভুক্তভোগী জনগণ। তারা বলেন, 2019 সালে 6 নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত সড়কটি নির্মাণের জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প থেকে বিশাল অঙ্কের টাকা বরাদ্দ হয়। গাইডলাইন মতে 5 বছর পর্যন্ত সংস্কার কাজ চালিয়ে যাওয়ার কথা থাকলেও সংস্কার করা তো দূরের কথা, কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার 4 বছরের মধ্যে একটি বারও ওই সড়কের দিকে ফিরে তাকাননি, যার ফলে বর্তমানে সড়ক জুড়ে পুকুর সম গর্তের মিছিল সৃষ্টি হয়েছে। শীঘ্রই সড়কটি সংস্কার না হলে জাতীয় সড়ক অবরোধ করবেন বলে হুমকি দিয়েছেন ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা।
জোরে কও বাবা।
নমস্কার, আমার নাম আয়ুষ নাথ। I read in class 4. আমার স্কুলের নাম দেওয়া কল্যাণ একাডেমি। আমি রাস্তার কারণে স্কুলে লেট আসি, আমি আসতে পারি না স্কুলে।
জোরে জোরে বলো।
তাই আমি সিএম স্যারের কাছে অনুরোধ করি, আমি সিএম স্যারের কাছে অনুরোধ করি আমাদের রাস্তাকে ঠিক করতে।
অতি সত্বর ঠিক করার লাগি আমরা অনুরোধ করি।
ঠিক করার লাগি অনুরোধ করি।
রাস্তা যে সমস্যা, স্কুলে আসতে কি তোমাদের কি অসুবিধা হয়?
বলো, কি কি অসুবিধা হয়?
হ্যাঁ?
বলো।
বৃষ্টির জন্য আমাদের এত, আমরা ক্লাস 10-এ পড়ছি, তারপরে বৃষ্টির জন্য আমাদেরকে এত important class miss করতে হয়। বৃষ্টির জন্য আমাদের রাস্তাটি পুরো হয়ে যায়, আমরা আসতে পারি না। তারপরে আমাদেরকে জুতো আনতে অসুবিধা হয়, জুতো আনতে পারি না আমরা বৃষ্টিপাতের জন্য। অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, তাই অনেক অসুবিধার সম্মুখীন হয়ে আজ আমরা সব ছাত্রমণ্ডলী একত্রিত হয়ে এই রাস্তার আন্দোলনের জন্য নেমে পড়েছি। তাই অসমের সিএম স্যারকে আমি অনুরোধ জানাচ্ছি যে অতি সত্বর আমাদের রাস্তাটিকে ঠিক করার জন্য।
আন্দোলন বলতে রাস্তা মেরামতের দাবিতে আজকে আপনারা রাজপথে নেমেছেন।
জি, আমরা রাজপথে নেমেছি।
আর কি কি বলবে? আজকে এই রাজপথে নেমে প্রতিবাদ করার কারণটা কি?
প্রিয়াঙ্কা বলো, মা বলো, বলো, কি অসুবিধা হয় তা এক্সপ্লেন করো।
স্যার, আমাদের রাস্তার এদিকে আসতে অনেক অসুবিধা হয়, আর স্কুলে জুতা পরেও আসা যায় না। আর মানে এরকম বৃষ্টি, একটু বৃষ্টি দেওয়ার পরে
জোরে কও, আমরা রাস্তা লাগে অসুবিধা হয়, এটা কও জোরে।
আমাদের এদিকে রাস্তার আসতে আমাদের অনেক অসুবিধা হয়, আর একটু বৃষ্টি দেওয়ার পরেই আমরা আসতে পারি না, অনেক অসুবিধা। আর আমাদের ছোটো ভাই বোন, তারা তো এদিকে আসতেই পারে না। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে আমাদের রাস্তা অতি সত্বর ঠিক করার জন্য।
মানে এই দাবি নিয়ে আজকে রাজপথে নেমে আপনারা রাস্তা মেরামতের জন্য রাজপথে নেমে দাবি করছেন, এটাই নাকি?
সিএম স্যারের কাছে, সিএম স্যারের কাছে অনুরোধ করো সবাই, হাত জোরালো, হাত জোড়ে অনুরোধ করো। আমি আশাবাদী।
অনুরোধ কার কাছে? আপনারা এই রাস্তা মেরামতের জন্য কার কাছে অনুরোধ করছেন?
আমার নাম হলো রাজ রয়, আর আমি হলাম ভৈরবপুর তৃপ্তি ক্লাবের প্রেসিডেন্ট এবং আমার সাথে রয়েছে তৃপ্তি ক্লাবের সেক্রেটারি এবং অনেক লোক। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কারণ এই রাস্তাটা, the road was constructed in 2019, 2019 সালে রাস্তাটা তৈরি হয়েছিল। এরপর থেকে রাস্তায় কোনো রকমের কোনো মেনটেনেন্স করা হয়নি। আজকে আমরা প্রায় 2-3 বছর থেকে এই জিনিসটা দেখছি যে রাস্তা দিয়ে যারা, যে স্টুডেন্ট আছে, আমার ছোটো ভাই বোন যারা যাতায়াত করছে, তাদের একটা প্রবলেম হচ্ছে বর্তমানে। যে মেইন প্রবলেমটা হচ্ছে, দেখো, স্কুলে যদি ওরা শুজ পরে না যায়, স্কুলের ডিসিপ্লিনটা ক্রস হয়ে যায়, স্কুল থেকে ওরা পানিশমেন্ট পাচ্ছে। এই রাস্তার জন্য ওরা স্কুলে শু পরে যেতে পারছে না। জুতা পরলে কি হয়, এই রাস্তায় এলে জুতা পরে, জুতাটা খুলে, মোজাটা খুলে যেতে হয়। একবার জুতাটা খুলে মোজা পরার পরে যখন স্কুলে যায়, স্কুলের এই যে গরম যে বিষয় হাফটা আছে, এই গরমের বিষয়ে পাওটায় ফাঙ্গাল হয়ে যায় ছোটো ছোটো বাচ্চাদের জন্য। এই রাস্তাটায় শুধু বৃষ্টি দিলে নয়, বৃষ্টি দেওক চায় না দেওক, আলটিমেটলি 365 ডেজ জল থাকে রাস্তায়। এই স্কুলের এই রাস্তাটা শুধু একটা গ্রামের রাস্তা নয়, অন্ততপক্ষে ছয় সাতটা গ্রামের রাস্তা আছে। ডেইলি ডেইলি রানিং পিপলস আমরা যদি ক্যালকুলেট করি, তে অ্যারাউন্ড 12,000 টু 13,000 মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। অ্যারাউন্ড 5000 স্টুডেন্ট আছে। এই পার্শ্ববর্তীতে তিনটা স্কুল রয়েছে, তিনটা স্কুলে অ্যাভারেজ স্টুডেন্ট যদি আমরা কাউন্ট করি, কমসে কম 9 থেকে 10,000 স্টুডেন্ট হবে সব স্টুডেন্ট। আরও একটা বিষয় হচ্ছে, ছোটো ছোটো যারা বাচ্চারা আছে, তাদেরকে আগে যখন রাস্তা ভালো ছিল, তারা নিজে হেঁটে যেতে পারতো স্কুলে। এখন সমস্যা।
আমরা বিগত কয়েকদিন থেকে আমাদের এই রাস্তার যে বেহাল অবস্থা, মোর দেন 5000 স্টুডেন্টরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং 8-10টি গ্রাম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মানুষরা এখানে যাতায়াত করে, চাকরিজীবী থেকে ব্যবসাজীবী শুরু করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা ভারত স্বাধীন হওয়ার 77তম দিবস পর আজকে আমরা এখানে ছাত্রছাত্রী নিয়ে আসতে বাধ্য হলাম। গ্রাম অঞ্চলের অনেক মূল্যবান ব্যক্তিবর্গ, শিক্ষকরাও আজকে এখানে এসেছেন শুধু ছাত্রছাত্রীর দিকে। আমরা দিকে আমরা কথা ছাড়েন, কিন্তু ছাত্রছাত্রীরা এত কষ্ট করে যাতে সময়মতো ওরা স্কুলে যেতে পারছে না, পড়াশোনার দিকে বিরত। আমরা জানি একটি এলাকায়, একটি সমাজ, একটি দেশ তখন উন্নত হয় যখন শিক্ষার আলো পড়ে, কিন্তু ওরা শিক্ষা সময় মতো স্কুলে যেতে পারছে না, প্রপারলি শিক্ষা পাচ্ছে না, যার জন্য এই রাস্তার অবস্থার কারণে ওদের এত প্রবলেম হচ্ছে, ওরা পিছিয়ে যাচ্ছে। তো আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসাম সিএম স্যারের কাছে অনুরোধ করব এবং আমি বিশ্বাস যে আমার এত দৃঢ় বিশ্বাস আছে আসাম সিএম সাহেব ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং ইন ফিউচার এদেরকে ভালো করার জন্য উনি অতি সত্বর আমাদের এই দাবিগুলো উনি মানবেন। কারণ রাস্তার অবস্থা, এত জল, রাস্তার হাঁটু জল, একটু বৃষ্টি হওয়ার পর আর অনেক জল হয়ে যায়, ছোটো ছোটো বাচ্চারা জলে ডুবে যায়। এটাও একটা রিস্কি ব্যাপার। আমরা এত সাফার করছি এই গ্রাম অঞ্চলের মানুষরা, যার জন্য আজকে ছাত্রছাত্রী আমরা সহ অনুরোধ করছি স্যার, আমরা অত্যন্ত আশাবাদী যে আপনি আমাদের এই কাজটা অতি সত্বর করবেন বলে দৃঢ় বিশ্বাস রয়েছে ছাত্রছাত্রীর মুখের দিকে তাকিয়ে। এটাই আমাদের লাস্ট একটা অনুরোধ স্যারের কাছে। আমরা কোনো প্রতিবাদ করতে আসিনি, আমাদের মনের কষ্টের বেদনাগুলো আমরা এক্সপ্লেন করতে আসছি যে ভবিষ্যৎ অন্ধকারে যাচ্ছে এই রাস্তার অবস্থার কারণে ছাত্রছাত্রীদের। মোদিজি একটা কথা বলেন, বেটি পড়াও, বেটি পড়াও, বেটি বাঁচাও, বেটি পড়াও, সুন্দর স্লোগান। আজ আমরা বেটি বাঁচা
যে কাজ হয়েছিল রাস্তার, এই রাস্তার যে এত নিম্নমানের কাজ হয়েছিল, সেই সময় অনেক বাধা দিয়ে দেওয়া হয়েছিল কন্ট্রাক্টরকে, কিন্তু তা সত্ত্বেও এই রাস্তার কাজ নিম্নমানের হওয়ার জন্য আজকে এক বছর না এক বছর, 2 বছর যেতে এই রাস্তার যে অবস্থা, এই অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মিডিয়ার মাধ্যমে অবগত করতে চাই বর্তমান আসাম তথা কর্তৃপক্ষের কাছে যে এই রাস্তাটি মানে অতি সত্বর অনতিবিলম্বে এই রাস্তাটি মেরামতি করা হয় এবং উপযুক্ত করে তোলা হয় যাতায়াতের জন্য, যাতে স্কুলের ছাত্রছাত্রী তথা এই এতদ অঞ্চলের মানুষরা সুন্দরভাবে সঠিকভাবে যেন চলাচল করতে পারে, এটাই বলে। এবং
আচ্ছা, যদি আপনাদের এই দাবি যদি পূরণ না হয়, তা আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বিভিন্ন সংগঠন রয়েছে এবং বিভিন্ন ক্লাব রয়েছে এবং স্কুল কলেজ রয়েছে। আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যদি প্রয়োজন পড়ে আমরা জাতীয় সড়ক অবরোধ করব এবং জাতীয় সড়ক অবরোধ করে আমরা আর কর্তৃপক্ষের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই রাস্তাটি মানুষের জন্য উপযুক্ত করে তুলতে বাধ্য। কারণ আসাম সরকার যে জায়গায় রাস্তাঘাটের উন্নতি নয়, সেই জায়গায় মানে সেই জায়গার পরিবেশ, সেই জায়গার মানুষ উন্নত করার চিন্তা করতে পারবে না। তাই আমরা রাস্তাঘাটের উন্নতিকল্পে আমরা আজকে কিছু মেমোরেন্ডাম প্রদান করা হবে ডিসি মহোদয় বা সার্কেল অফিসারের মাধ্যমে যে আমাদের সিএম এর কাছে যে আমরা রাস্তাটি মেরামত করার জন্য, এবং আমরা যদি এরপরে কোনো কাজ না আসে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।